তিরমিজি শরীফের 2418 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আতাদরুন আল মুফলিস, সাহাবা ইকরামকে প্রশ্ন করেন, তোমরা কি জানো হতদরিদ্র ব্যক্তি কে? তো সাহাবা ইকরাম সরল মনা উত্তর দিয়েছেন, আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ। আমাদের মধ্যে হতদরিদ্র তো ওই ব্যক্তি যেই ব্যক্তির কোনো সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সেই তো হতদরিদ্র। একটা ঘর নাই থাকার মতো, সেই তো হতদরিদ্র। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে হতদরিদ্র ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি, যে ব্যক্তি হাশরের ময়দানে নামাজ নিয়ে উঠবে, যাকাত নিয়ে উঠবে, রোজা নিয়ে উঠবে, এমনিভাবে আরও অন্যান্য নেকির পাহাড় নিয়ে হাশরের ময়দানে উঠবে। ওয়ায়াতি, কিন্তু ওই ব্যক্তি হাশরের ময়দানে উঠবে এমনভাবে, কদ শাতামা হাজা, কাউকে একটু গালি দিয়েছিল, ওয়াকাযাফা হাজা, কারোর নামে অপবাদ দিয়েছিল, ওয়াকালা মালা হাজা, কারোর সম্পদ একটু জোর করে ভক্ষণ করেছিল, ওয়াসাফাকা দামা হাজা, কাউকে অন্যায়ভাবে খুন করেছিল, ওয়াজরাবা হাজা, অথবা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছিল। মনে রাখবা, ফায়াকউদু ফায়াকতাসু মিন হাযিহি হাসানাতি, তার এই অপরাধের কারণে নির্যাতিত ব্যক্তির জন্য এই নেকি থেকে তার ঋণগুলা পরিশোধ করে দেওয়া হবে। ওয়ামিন হাযিহিল হাসানা, এবং আবার এই নেকি থেকেই তার ঋণ সব পরিশোধ করে দেওয়া হবে। এক পর্যায়ে ইদা ফানিয়াত, সব নেকি শেষ হয়ে যাবে। ক্বাবলা আন ইয়াকতাসু মা আলাইহি মিনাল খাতায়া, তার যে অপরাধগুলো করেছে ওই অপরাধ শেষ হওয়ার আগে আগে নেকি শেষ হয়ে যাবে। সুম্মা উখিযা খাতায়াহুম, তখন তার থেকে গুনাহগুলো নিয়া নিয়া ফাতুরিহা আলাইহি, এই ব্যক্তির ঘাড়ে চাপানো হবে। সুম্মা তুরিহা ইলান নার, অতঃপর এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।